আসসালামু আলাইকুম। এই গরমে খুবই অল্প টাকায় আমরা এসি ডিসি একটি ফ্যান তৈরি করতে পারতেছি খুবই সহজে। আর নিজের তৈরি করা জিনিস যদি নিজেই ইউজ করি সেটার ভিতরে কিন্তু অন্যরকম একটা শান্তি কাজ করে। ওকে, সেটা আমরা কিভাবে তৈরি করব দেখেন, একদম অল্প টাকায় সীমিত। এগুলো সব আইটেমগুলো আমাদের নিকটস্থ দোকানে আমরা পেয়ে যাব। খুবই অল্প টাকায় এসি ডিসি ফ্যানটি তৈরি করতে আমাদের প্রয়োজন পড়বে একটি স্ট্যান্ড, যেটার মধ্যে আমরা ফ্যানটি বসাবো। ওকে, অন অফ করার জন্য একটি সুইচ, আর মেন হচ্ছে আমাদের একটি মোটর লাগবে যেটা দিয়ে আমরা ফ্যানটি ঘোরাবো। এটা আমি 12 ভোল্টের একটি মোটর নিয়েছি। ওকে, তার সাথে একটা সুন্দর পাখা যেটা আমাদের সুন্দর শীতল বাতাস দিবে। ওকে, আর মোটরটাকে আটকানোর জন্য ছোট্ট একটি বেস। এগুলো কিন্তু সব রেডিমেড, আপনারা পার্শ্ববর্তী দোকানেই কিনতে পাবেন। আমি একটি একটি করে সেট আপ করে নিচ্ছি। এই ফাঁকার ভিতরে আমি দুটি তার দিয়ে দিচ্ছি, তার দুইটা পুরো স্ট্যান্ডের ভিতর দিয়ে দিয়ে দিব। ওকে, এখন আমি এখানে পয়েন্ট মতো লাগিয়ে দিব। এটা যাতে খুলে না যায় আমি দুটো স্ক্রু দিয়ে আটকিয়ে দিব। মোটরটি বসিয়ে নিব। এই ব্যান্ডটি দিয়ে মোটরটিকে আটকিয়ে দিব যাতে মোটরটি নড়াচড়া না করতে পারে। আর এই ব্যান্ডটিকে এই স্ট্যান্ডের সাথে দুটো স্ক্রু দিয়ে আটকিয়ে দিব। মোটরের দুটি টার্মিনালে দুটি তার সোল্ডারিং করে লাগিয়ে দিব। সেম এইভাবে অন অফ করার জন্য সুইচটি বসিয়ে দিব। মোটর থেকে যে দুটো তার লাগিয়েছি দেখেন, আমি লাল তারটি সুইচের একটি টার্মিনালে সংযোগ করে দিব। সুইচের বাকি টার্মিনালে আরেকটি তার সংযোগ করে দিব। এই লাল তারটি আমরা সরাসরি সুইচের এক টার্মিনালে সংযোগ করছি, সুইচের অন্য টার্মিনাল থেকে আরেকটি তার সংযোগ করে নিয়েছি। আর এই কালো তারটি আমরা সরাসরি নিয়ে আসছি, এটা কোথাও জয়েন হয় নাই, সরাসরি মোটর থেকে সরাসরি চলে আসছে। ওকে, দেখেন আমরা এখন কিন্তু পিছনের যে কাভারটি আছে সেটা আমরা লাগাই দিতে পারি। ওকে, আমরা কিন্তু নেগেটিভ পজিটিভ দুটো তার পেয়ে গেছি, লালটা পজিটিভ দিব আর কালোটা নেগেটিভ দিব। ওকে, তার আগে আমি পাখাটি লাগিয়ে দিচ্ছি। আমাদের মোটরটি যেহেতু 12 ভোল্টের, আমরা যদি এইটাকে এসি ভোল্টে চালাতে চাই তাহলে আমাদের এই ধরনের একটি 12 ভোল্ট ডিসি চার্জার লাগবে। এটা আমরা কি করব, সরাসরি এসিতে দিয়ে আমরা কিন্তু পজিটিভটা পজিটিভের সাথে সংযোগ করে দিব, নেগেটিভটা নেগেটিভের সাথে সংযোগ করে দিব। এটা এখন সুইচটি অন করতেই প্রচুর বাতাস দিচ্ছে। এটা একটা সমস্যা আছে, বাতাসে কিন্তু একা থাকতে পারবে না, পড়ে যাবে, এত বাতাস দিচ্ছে। দেখেন আমি কিছু কাগজ ধরছি, আপনারা বুঝতে পারছেন পুরো ঝড়ের মতো বাতাস দিচ্ছে। এটা কিন্তু আমাদের এসিতে চলতেছে জাস্ট একটা চার্জারের মাধ্যমে। আর যদি এটাকে আমরা ডিসিতে ইউজ করতে চাই তাহলে আমাদের একটা 12 ভোল্ট ব্যাটারি লাগবে। দেখেন আমি 12 ভোল্ট 7 এম্পিয়ার একটি ব্যাটারি নিয়েছি। এখানে কি করবো, লালটা আমরা পজিটিভে দিয়ে দিব আর কালোটা আমরা নেগেটিভে দিয়ে দিব। এখন সুইচটি অন করলে সেম কারেন্টের মতোই ঝড়ো বাতাস দিচ্ছে, দেখেন একদম সেম কারেন্টের মতো। এখন কিন্তু কারেন্ট চলে গেলেও আমরা ভালো প্রায় 3-4 ঘন্টা ব্যাকআপ পাবো খুব সহজে। আপনারা আশা করি বুঝতে পারছেন, প্রচুর বাতাস দিচ্ছে, কারণ এটা এত বাতাস দিচ্ছে যে এটা কিন্তু একা থাকবে না, দেখেন পড়ে যাচ্ছে, তার মানে কিছু দিয়ে আটকে রাখতে হবে, এটার একটি সমস্যা। আর যদি আমরা সরাসরি এসি অ্যান্ড ডিসিতে ইউজ করতে চাই তাহলে আমাদের এই চার্জারটা কি করব, সরাসরি আমরা নেগেটিভটা ব্যাটারির নেগেটিভে সংযোগ করে দিব, পজিটিভটা ব্যাটারির পজিটিভে সংযোগ করে দিব, পাওয়ারটি অন করে দিব। এখন কিন্তু আমাদের এই চার্জারে ব্যাটারিটি চার্জ হচ্ছে। আর আমরা যদি এখন সুইচ দেই, এখন কিন্তু আমাদের প্রচুর বাতাস দিচ্ছে, ফ্যানটিও চলছে, ব্যাটারিও চার্জ হচ্ছে। এক্ষেত্রে আমরা কারেন্ট চলে গেলে অটোমেটিক আমাদের ফ্যানটি চলতেই থাকবে, আমাদের ফ্যান কিন্তু বন্ধ হবে না। দেখেন এই যে আমার এটা খুলে ফেলছি, দেখেন এটা কিন্তু খুলে ফেলছি, আমাদের ফ্যানটি কিন্তু চলতেছেই ব্যাটারিতে। যখন কারেন্ট আসবে, আমাদের যেহেতু চার্জারে বেশি ভোল্ট দেয়, কারণ এটা আছে 12 ভোল্ট, আমাদের চার্জে আছে 14 ভোল্ট, অতএব এখন কিন্তু আমাদের এসিতে চলতেছে চার্জারের মাধ্যমে। আবার কারেন্ট যখন চলে যাবে তখন কিন্তু সরাসরি ব্যাটারিতে চলতেছে ব্যাকআপ হিসাবে। আশা করি বুঝতে পারছেন, খুব সহজেই একটি সুন্দর এসিডিসি ফ্যান তৈরি করে নিজে নিজে ইউজ করতে পারেন খুব সহজেই। ওকে, আজকের মতো আমি রফিক এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।